এর আগের ব্লগে তো তোমরা দেখিয়ে নিয়েছো যে আমরা Nandan কাননে চলে গিয়েছিলাম। তো চলো এবার ভেতরে তো ঢোকা যাক। ভেতরে ঢুকে গিয়েছি। আর এখানে আমরা একটা গাড়ি নিয়েছিলাম, তো গাড়ি করে, কারণ অনেক সবাই ছিল, তো সবাই মিলে এখন গাড়ি করে আমরা Safari করতে বেরিয়েছি। আর সাফারিটা না দারুণ ছিল, ভীষণ ভালো একটা দিনটা কাটিয়েছি। আর প্রথমেই আমরা দেখতে পেলাম মাঙ্কিকে। আর জানো তো এখানে অনেক রকমের, মানে নতুন আমি কখনো দেখিনি এই রকমও পশু দেখেছি, দারুণ লাগলো। আর কত সুন্দর সুন্দর পশুগুলো দেখতে, একটা পশুকে তো মানে দারুণ দেখতে। আর এখন আমরা যাচ্ছি সিংহ আর টাইগারের ডেরাতে। আচ্ছা, তোমরা কি দেখেছিলে সিংহ আর টাইগার খুব সামনে থেকে, কাছ থেকে এরকম ডেরাতে, খাঁচাতে না, খাঁচাতে বাদে? আমি তো এই প্রথম দেখলাম। তবে হ্যাঁ, টাইগারটা দেখতে পাইনি, সিংহটাকে দেখতে পেয়েছি। তো যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে তো দারুণ একটা লাগছিল। তবে হ্যাঁ, সিংহটাকে দেখতে পেয়েছি, কিন্তু টাইগারটা দেখতে পেলে আরও একটু ভালো লাগতো। তো যাই হোক, আর ওই দেখো দূরে ওখানে দুটো সিংহ ওখানে শুয়েছিল। আর এখানে দেখো কত হরিণ রয়েছে। আর দেখো, আর এই মেয়ের কাজ দেখো কীরকম রেলিংয়ের মধ্যে এরকম করে বসে আছে, ও খুব মজা পেয়েছে। আর সবচেয়ে মজা পেয়েছে বাচ্চা পাটিরা আমাদের থেকে, ওদের জন্যই তা তো কিছু। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।